দাপট দেখাল INS Kolkata. রুদ্ধশ্বাস অভিযানে জলদস্যুদের কাবু করে ছিনিয়ে আনল জাহাজ। ভারতীয় নৌসেনার এই অভিযান দেখে মনে হচ্ছিল যেন কোনো হলিউড সিনেমার সিন। নৌসেনার জাহাজ আটকাতে গুলি চালাতে শুরু করে জলদস্যুরা। নৌসেনার তরফে বারংবার তাদের আত্মসমর্পণ করতে বলা হলেও অপহৃত জাহাজ নিয়ে এগিয়ে যেতে থাকে জলদস্যুরা। পাল্টা জবাব দেয় নৌসেনাও। অবশেষে মাঝ সমুদ্রে সোমালিয়ার জলদস্যুদের বিরুদ্ধে লড়াই করে উদ্ধার করল অপহৃত জাহাজকে। জাহাজের কর্মীদের উদ্ধার করে INS Kolkata আত্মসমর্পণ করায় ৩৫ জন জলদস্যুকে। এ পুরো ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার, যখন বাংলাদেশের একটি পণ্যবাহী জাহাজের উপর হামলা করে জলদস্যুরা। এই বার্তা পেয়েই সাহায্যের হাত বাড়িয়ে দেয় ভারতীয় নৌসেনা। ভারতীয় উপকূল থেকে ২৬০০ কিলোমিটার দূরে জলদস্যুদের দখল করা একটি জাহাজ থেকে এই গুলি চালানো হয় বলে জানা যায়। ভারতীয় নৌসেনা তৎক্ষণাৎ আইএনএস কলকাতাকে নিয়ে জলদস্যুর কবল থেকে সেই জাহাজকে বাঁচাতে অভিযানে নামে। রুয়েন নামে পণ্যবাহী জাহাজটি ২০২৩ সালের ডিসেম্বর মাসে অপহরণ করেছিল সোমালিয়ার জলদস্যুরা। এই জাহাজকে ব্যবহার করে তারা অন্যান্য জাহাজের উপর হামলা চালাতো। সোমালিয়ার জলদস্যুদের কথা বারবারই নিউজে উঠে এসেছে। সোমালিয়া দেশটি জলদস্যুদের জন্য কুখ্যাত। ম্যাপে দেখলে আপনারা বুঝতে পারবেন, সমুদ্র উপকূলবর্তী এই দেশে রয়েছে জলদস্যুদের নানা গ্যাং। তারা ওত পেতে থাকে পণ্যবাহী জাহাজের উপর আক্রমণের জন্য। সময় সুযোগ পেলেই তারা এগুলোর উপর আক্রমণ করে, লুটপাট চালায়। তারা যখন সমুদ্রের মধ্যেই কোনো বড় জাহাজকে কবজা করে নিতে পারে, তখন সেই জাহাজকে বেস বানিয়ে তারা সেই রিজিয়ান দিয়ে যে সমস্ত জাহাজ আসে সেগুলোর উপর আক্রমণ চালাতে পারে। এটাকে মাদার ভেসেল বলা হয়। এই ক্ষেত্রে ভারতীয় নৌসেনা যে জাহাজটিকে উদ্ধার করেছে সেটি ছিল একটি মাদার ভেসেল, যেটাকে ব্যবহার করে তারা নানা রকম ছোটখাটো হামলা চালাচ্ছিল। সম্প্রতিকালে ভারতীয় নৌসেনা আন্তর্জাতিক বাণিজ্যে যাতে কোনো রকম বাধা না পড়ে, জলদস্যুরা যাতে কোনো রকম অসুবিধে তৈরি না করতে পারে, সেজন্য নানা রকম অভিযান চালিয়েছে। কিন্তু বর্তমানে এই অভিযান সকলকে তাক লাগিয়ে দিয়েছে। ভারতীয় নৌসেনার মার্কোস কমান্ডাররা অত্যন্ত সুদক্ষভাবে এ অভিযান পরিচালনা করে। ভারতীয় উপকূল থেকে ২৬০০ কিলোমিটার দূরে জলদস্যুদের দখল করা এই জাহাজটিকে INS Kolkata আটকায়। এরপরে শুরু হয় মার্কোস কমান্ডারের অভিযান। নৌসেনার হেলিকপ্টার জাহাজের কাছে যেতেই সেখান থেকে জলদস্যুরা গুলি চালাতে থাকে। নৌসেনার তরফে বারংবার তাদের আত্মসমর্পণ করতে বলা হলেও অপহৃত জাহাজ নিয়ে এগিয়ে যেতে থাকে জলদস্যুরা। পাল্টা জবাব দেয় নৌসেনাও। টানা ৪০ ঘন্টা ধরে আইএনএস কলকাতার এই অভিযান চলে। সাহায্য করতে যায় আইএনএস সুভদ্রাও। ভারতীয় নৌসেনার ড্রোন হেলিকপ্টারের সাহায্যে এই জাহাজে বন্দী হয়ে থাকা ১৭ জন ক্রু মেম্বারকে উদ্ধার করা হয়। এই অভিযান চালানোর সময় এই ক্রু মেম্বারদের ঢাল হিসেবে, হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হয়। আপনার ভিডিওতে দেখলে দেখতে পাবেন কিভাবে ক্রু মেম্বারদের দাঁড় করিয়ে রাখা হয়েছে সামনে, যাতে নৌসেনারা সেখানে গুলি চালাতে না পারে। ভারতীয় নৌসেনার মার্কোস কমান্ডার হেলিকপ্টার থেকে প্যারাশুটের সাহায্যে অত্যন্ত দক্ষতার সঙ্গে জাম্প করে সেই শিপের উপর ল্যান্ড করে। অবশেষে টানা ৪০ ঘন্টা রুদ্ধশ্বাস লড়াইয়ের পরে আত্মসমর্পণ করতে বাধ্য হয় জলদস্যুরা। ৩৫ জন জলদস্যুকে গ্রেপ্তার করা হয়। এছাড়া জাহাজ থেকে আটক করা হয় বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও মাদকদ্রব্য। ভারতীয় নৌসেনার অভিযানের পর আশা করা যাচ্ছে সোমালিয়ার জলদস্যুদের উৎপাত খানিকটা হলেও কম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।